এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। এবার এই কবিতাটি যদি আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে যদি, ম্যাডামের কাছে যদি আমরা আবৃত্তি করতে দিই, তিনি কিভাবে এই কবিতাটি আবৃত্তি করতেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আমরা বলে দিতে চাই, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি বলে, ইনশাল্লাহ পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপুস গুপুস খাই। ঠিক কিনা ভাইরা?
এবার এই কবিতাটি যদি আমাদের দেশে অনেক মুরব্বী আছে যাদের 32টা দাঁতের ভিতরে 36টাই ঝরে পড়ে গেছে, আছে না এরকম দু একজন মুরব্বী? তো এই মুরব্বীদের কাছে আবৃত্তি করতে দিলে তারা কিভাবে আবৃত্তি করবে?
কি আরো বলবো বাবু, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে বাবু কানা বগিসা। আমি বললাম, ও বগি তুই খাইস কি, পান্তা ভাত চাস কি? বগি কয়, পান্তা আমি খাই না বাপু, পুঁটি মাছ পাই না, ওই একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই।
এবার এই কবিতা যদি আমরা আবৃত্তি করতে দিই, আমাদের নারী ও পুরুষের মাঝে একটা জাত আছে, নাম কি বলেন তো আপনারা? যারা কথা বলে নাই তাদের মধ্যে দুই একজন আছে নাকি এরকম? আমরা বিশ্বাস করি এই মাঠে নাই। তো তাদের কাছে যদি আবৃত্তি করতে দিই, তারা তাদের অঙ্গভঙ্গিতে আবৃত্তি করলে কিভাবে আবৃত্তি করতো?
এই, এই ছেলে পেলে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। হ্যাঁ, হ্যাঁ।
এবার আমাদের দেশের অনেক ওয়াইজিন বক্তারা কান্না করে মায়াবী সুরে বয়ান করে, আমরা যদি তাদের কাছে আবৃত্তি করতে দিই, তারা তাদের মতো বললে কিভাবে আবৃত্তি করবে? বাবারে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আরে আমি বগিরে জিজ্ঞাসা করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কান্দা কান্দা কয়, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না। আরে একটা যদি পাই, অমনি ধইরা গাপুস গুপুস খাই। জোরে বলেন মারহাবা। আমাদের দেশ আউলিয়াদের দেশ, বিভিন্ন আউলিয়া জিকির হয়। আমরা যদি তাদের কাছে এই কবিতাটি আবৃত্তি করি।